সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। এবারের পর্বে আমরা কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ সালে আসা বোর্ড পরীক্ষার mcq প্রশ্নগুলো সমাধান করব। তো এই mcq প্রশ্নগুলোর সমাধান ভালো করে বোঝার জন্য তোমরা আমাদের প্লেলিস্টে থাকা থিওরিটিক্যাল আলোচনার ভিডিওগুলো দেখে আসবে, সেই ক্ষেত্রে এগুলো বোঝা অধিকতর সহজ হবে। তো প্রথম প্রশ্ন যেটা বলল, বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের কোন সূত্র থেকে? আমরা জানি নিউটনের প্রথম সূত্র হচ্ছে বাহ্যিক বল প্রয়োগ না করা হলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু একই বেগে গতিশীল থাকবে। তার মানে বাহ্যিক যেই জিনিসটা প্রয়োগ করা হয় তাকে আমরা বল বলতে পারি। সুতরাং এই ক্ষেত্রে বলা যায় যে বলের সংজ্ঞা পাওয়া যায় নিউটনের প্রথম সূত্র থেকে, যেই সংজ্ঞাটি হচ্ছে বাহ্যিক যা প্রয়োগ করে স্থির বস্তুকে গতিশীল করা হয় কিংবা গতিশীল বস্তুর গতির পরিবর্তন করা হয় তাকে বল বলে। তারপর দুই নম্বর প্রশ্নে বলল, কয়লা চালিত তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে কোন ধরনের ধোঁয়া নির্গত হয়? আমরা জানি এই ক্ষেত্রে সালফার ধোঁয়া নির্গত হয়, সালফারের ধোঁয়া নির্গত হয়। সুতরাং দুইয়ের অ্যান্সার হচ্ছে গ। তারপরে তিন নম্বর প্রশ্নে বলল, ভরবেগের মাত্রা কোনটি? আমরা জানি ভরবেগ পি ইকুয়াল এম ভি। তো এম হচ্ছে ভর যার মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম, আর ভি হচ্ছে বেগ যার মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। সুতরাং এটি হবে M L T inverse one, অর্থাৎ তিনের অ্যান্সার হচ্ছে ক। চার নম্বর প্রশ্নে বলল, এক ব্যক্তি দর্পণের সামনে দাঁড়িয়ে নিজ দৈর্ঘ্যের চেয়ে দ্বিগুণ দৈর্ঘ্যের প্রতিবিম্ব দেখতে পায়। তাহলে আমরা যদি বস্তুর দৈর্ঘ্য এল সমান এল ধরি, তাহলে প্রতিবিম্বের দৈর্ঘ্য এল প্রাইম সমান পাবো টু এল। আমাদেরকে বললো রৈখিক বিবর্ধন কত? আমরা জানি রৈখিক বিবর্ধন মডুলাস এম সমান হবে L prime by L. L প্রাইমের ভ্যালু হচ্ছে টু এল আর এল হচ্ছে এল, তাহলে এল এল ক্যান্সেল আউট, তাহলে মডুলাস এম সমান পাচ্ছি টু। সুতরাং চারের অ্যান্সার হচ্ছে গ। তারপর পাঁচ এবং ছয় নম্বর প্রশ্নের জন্য আমাদের এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, যেখানে বলল পনেরোশো গ্রাম ও দু হাজার গ্রাম ভর বিশিষ্ট দুটি বস্তু বিশ মিটার উঁচু ছাদ থেকে নিচে পড়ল। তো প্রথম প্রশ্ন বলল, ভূমি থেকে বিশ সেন্টিমিটার উচ্চতায় প্রথম বস্তুটির বিভব শক্তি কত? তো বিভব শক্তিকে যদি আমরা ইপি লিখি, ইপি সমান হচ্ছে এম জি এইচ। তো এম হচ্ছে বস্তুর ভর, যেটা হচ্ছে পনেরোশো গ্রাম মানে one point five K G, G হচ্ছে নাইন পয়েন্ট এইট আর এইচ হচ্ছে বিশ সেন্টিমিটার, যেটা আমরা লিখব জিরো পয়েন্ট টু মিটার। তো এখান থেকে ক্যালকুলেশন করলে পাবা two point nine four joule. সুতরাং পাঁচের অ্যান্সার হচ্ছে ঘ। ছয় নম্বর প্রশ্নে বলল, পড়ন্ত বস্তু দুটির ক্ষেত্রে নিচের কোন ঘটনাটি ঘটবে? প্রথম প্রশ্ন বল প্রথম অপশানে বলল সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি একই। দেখো আমরা বিভব শক্তির ক্ষেত্রে সূত্র ব্যবহার করি এম জি এইচ, সুতরাং বিভব শক্তি ভরের উপর নির্ভর করে। যেহেতু দুটি বস্তুর ভর ভিন্ন, সুতরাং আমরা বলতে পারি দুটির বিভব শক্তি একই হবে না। তারপর বলল ভূমি স্পর্শ করার মুহূর্তে বেগ ভিন্ন। আমরা জানি ভূমি স্পর্শ করার সময় বেগ যদি আমরা বের করতে চাই তাহলে সেক্ষেত্রে সূত্র হবে V equal root over two G H. তো যেহেতু প্রত্যেকের ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের মান একই এবং উচ্চতাও একই, সুতরাং প্রত্যেকের বেগ একই হবে, ভিন্ন নয়, সুতরাং এটিও ভুল।
এরপর তিন নম্বর প্রশ্নে অপশানে বলল ভূমি স্পর্শ করতে ভিন্ন সময় লাগবে। আমরা জানি যদি বাতাসের বাধা না থাকে তাহলে ভিন্ন ভিন্ন ভরের বস্তুকে ফেলে দিলে তারা একই সময় ভূমি স্পর্শ করবে, তাহলে এটিও ভুল। আর চার নম্বরে যেটা বলল ভূমি স্পর্শের মুহূর্তে গতিশক্তি ভিন্ন, আমরা জানি ই কে সমান হচ্ছে হাফ এম ভি স্কোয়ার, অর্থাৎ গতিশক্তি ভরের উপর নির্ভর করে। সুতরাং যেহেতু দুটির ভর ভিন্ন সুতরাং তাদের গতিশক্তিও ভিন্ন হবে। তাহলে ছয়ের অ্যান্সার হচ্ছে ঘ। সাত নম্বর প্রশ্নে বলল যদি দৈর্ঘ্য প্রসারণ সহগ, ক্ষেত্র প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগ আলফা বিটা গামা হয় তাহলে নিচের কোন সম্পর্কগুলো সঠিক হবে? তা এখন দেখো এই ক্ষেত্রে আমরা যদি দেখি বিটা বাই আলফা সমান লেখা হয়েছে ওয়ান বাই টু, এটা যদি আমরা ক্রস গুণন করে লিখি তাহলে আমরা লিখতে পারি টু বিটা সমান আলফা। এই ক্ষেত্রে যদি আমরা ক্রস গুণন করি, কিন্তু আমরা জানি আলফা সমান টু বিটা, সুতরাং এটি ভুল, অর্থাৎ এক অপশানটি হবে না। তারপর দুই নাম্বার প্রশ্নে বলল যে বিটা বাই গামা সমান টু বাই থ্রি, এটা যদি আমরা লিখি তাহলে লিখতে পারি থ্রি বিটা সমান হচ্ছে টু গামা, যেটি আমাদের সঠিক, সুতরাং এই ক্ষেত্রে অ্যান্সার দুই সঠিক। এবং তিন নম্বরে যেটা বলল গামা সমান থ্রি আলফা, যেটিও আমাদের সঠিক, আমরা সূত্র থেকেই জানি, সুতরাং এটিও সঠিক। তাহলে সাতের অ্যান্সার হবে দুই ও তিন, অর্থাৎ গ নাম্বার অপশানটি। তারপর আট নাম্বার প্রশ্নে বলল একটি পি টাইপ অর্ধপরিবাহী তৈরি করতে বিশুদ্ধ সিলিকনের সাথে কোন মোলটি যোগ করতে হয়? আমরা জানি এক্ষেত্রে বিশুদ্ধ সিলিকনের সাথে ত্রিযোজি মোল বোরন যোগ করে পি টাইপ অর্ধপরিবাহী তৈরি করে তার পরিবাহন ক্ষমতা বৃদ্ধি করা হয়। তাহলে আটের অ্যান্সার হচ্ছে ঘ। এরপর নয় নম্বর প্রশ্নের জন্য দেখো পাশে একটা চিত্র দিয়ে বলল বি রাশিটির সাথে এ রাশির পরিবর্তন দেখানো হয়েছে, যা একটি কণার সরলরৈখিক গতির ক্ষেত্রে কি হবে? বি রাশিটি সময় নির্দেশ করে। হ্যাঁ, বি রাশিটি হচ্ছে সময় নির্দেশ করে, কারণ আমরা এক্স এক্সিসে সবসময় স্বাধীন রাশিটি বসাবো। তো যেহেতু সময় নিজে নিজে পরিবর্তিত হয় সুতরাং সময় একটি স্বাধীন রাশি, তাহলে বি বরাবর হচ্ছে সময় নির্দেশ করতেছে। তারপর দুই নম্বর অপশানে বলল এ রাশিটি দূরত্ব নির্দেশ করে যদি কণাটির বেগ সুষম হয়, অর্থাৎ সুষম বেগ হলে এটি দূরত্ব নির্দেশ করে। দেখো এটি সময়ের সাথে সাথে বেগ কিন্তু একই হারে বৃদ্ধি পাচ্ছে, কারণ এটি একটি সরল রেখা, সুতরাং এটি সুষম বেগ নির্দেশ করে। আর যেহেতু সুষম বেগ নির্দেশ করে সুতরাং এটি হচ্ছে দূরত্ব নির্দেশ করতেছে, তাহলে এটি সঠিক। তারপরে তিন নম্বর অপশানে বললো এই রাশিটি বেগ নির্দেশ করে যদি রাশিটি সমত্বরণে গতিশীল হয়। হ্যাঁ, দেখতেছি যে এই রাশিটি কিন্তু সময়ের সাথে, এটা যদি বেগ হয় তাহলে এটি কিন্তু সময়ের সাথে কি হচ্ছে একই হারে বৃদ্ধি পাচ্ছে, সুতরাং এটি সমত্বরণ নির্দেশ করতেছে, তাহলে এটিও সঠিক, অর্থাৎ নয়ের অ্যান্সার হচ্ছে এক দুই তিন। দশ নম্বর প্রশ্নে বলল একটি আরোহী ট্রান্সফরমারের ক্ষেত্রে কোনটি ঘটে? আরোহী ট্রান্সফরমার হচ্ছে নিম্ন ভোল্টেজের উচ্চ তড়িৎ প্রবাহকে উচ্চ ভোল্টেজের নিম্ন তড়িৎ প্রবাহে কনভার্ট করে, সুতরাং এই ক্ষেত্রে ভোল্টেজ বাড়ে, তড়িৎ প্রবাহ কমে, আর তড়িৎ শক্তি কমে না এবং তড়িৎ ক্ষমতাও অপরিবর্তিত থাকে। সুতরাং দশের অ্যান্সার হচ্ছে ক। এগারো নম্বর প্রশ্নে বলল আল্ট্রাসোনোগ্রাফিতে কোন কম্পাঙ্কের শব্দ ব্যবহার করে? এটা সরাসরি অ্যান্সার, এক থেকে টেন মেগা হার্টজের কম্পাঙ্ক ব্যবহার করা হয়। সুতরাং এগারো এর অ্যান্সার হচ্ছে গ। বারো নম্বর প্রশ্নে বলল অক্ষিগোলকের ভেতরে পৃষ্ঠের গোলাপি রঙের ঈষৎ স্বচ্ছ আলোক সংবেদী আবরণটির নাম কি? এটি হচ্ছে রেটিনা, যেখানে আমাদের আলোর প্রতিবিম্ব অর্থাৎ বস্তুর প্রতিবিম্ব তৈরি করা হয় এবং অপটিক নার্ভের মাধ্যমে আমাদের মস্তিষ্কে গিয়ে আমরা বস্তুটি দেখতে পাই। সুতরাং বারো এর অ্যান্সার হচ্ছে ঘ। তেরো নম্বর প্রশ্নে বলল পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক জিরো পয়েন্ট সেভেন ফাইভ এবং বায়ুতে আলোর বেগ হচ্ছে three into ten to the power eight metre per second, পানিতে আলোর বেগ কত? পানির সাপেক্ষে বায়ুর প্রতিসরণাঙ্ক তার মানে হচ্ছে ডব্লিউ ইটা এ সমান কি হবে? আমরা জানি ডব্লিউ ইটা এ সমান হচ্ছে C W by C A হবে, যার সাপেক্ষে প্রতিসরণাঙ্ক তার আলোর বেগ উপরে হবে। সুতরাং আমরা এখান থেকে লিখতে পারি সি ডব্লিউ সমান হচ্ছে W eta A into C A. তো ডব্লিউ ইটা এ হচ্ছে zero point seven five into C A হচ্ছে three into ten to the power eight metre per second, অর্থাৎ এই ক্ষেত্রে আমরা গুণ করলে পাবো two point two five into ten to the power eight metre per second. তাহলে তেরো এর অ্যান্সার হচ্ছে ঘ। চোদ্দ নম্বর প্রশ্নে বলল কোনটি স্থিতিস্থাপক গুণাঙ্কের একক? আমরা জানি স্থিতিস্থাপক গুণাঙ্ক ওয়াই সমান হচ্ছে পীড়ন ভাগ বিকৃতি। যেহেতু পীড়ন আর বিকৃতির মধ্যে বিকৃতির কোনো একক হয় না, সুতরাং স্থিতিস্থাপক গুণাঙ্কের একক পীড়নের এককের সমান, যেটি হচ্ছে নিউটন পার বর্গমিটার। এখন দেখো আমাদের এইখানে নিউটনের একককে আবার ভাঙে, ভাঙার কারণে এরকম এককগুলো দেখাচ্ছে। তো নিউটন মানে কিসের একক? বলের একক। তো বল এফ ইকুয়াল আমরা জানি এম এ, তাহলে বলের ভরের একক হচ্ছে কেজি আর ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এই ক্ষেত্রে আমরা নিউটনকে ভাঙিয়ে লিখতে পারি KG metre per second square, আর এই ক্ষেত্রে হচ্ছে এম এস ইনভার্স টু। সুতরাং এটি দাঁড়াচ্ছে KG per metre second per second square. সুতরাং KG per metre per second স্কোয়ারই হচ্ছে অ্যান্সার, অর্থাৎ চোদ্দ এর অ্যান্সার হচ্ছে ঘ। তারপর দেখো পনেরো নম্বর প্রশ্নের দিকে বলল গাড়ির টায়ার পুরনো হয়ে গেলে নিম্নের কোন ঘটনাটি সঠিক? গাড়ির টায়ার যদি পুরনো হয়ে যায় তার উপর যে খাঁজ কাটা থাকে সেই খাঁজগুলা হচ্ছে মিশে যায়, অর্থাৎ মসৃণ হয়ে যায় টায়ারটি। এই ক্ষেত্রে হচ্ছে ঘর্ষণ বলের মান হ্রাস পায়। সুতরাং পনেরো এর অ্যান্সার হচ্ছে গ। ষোলো নম্বর প্রশ্নে বলল পনেরো মিটার দীর্ঘ এবং two point zero seven into ten inverse seven বর্গমিটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের একটি তারের রোধ সেভেন্টি ওহম হলে তারটির উপাদানের আপেক্ষিক রোধ one point zero three five into ten inverse six ohm metre. তাহলে আমরা আগে আপেক্ষিক রোধটা ক্যালকুলেশন করে দেখি। আমরা জানি রো R equal rho L by A, এখান থেকে আমরা লিখতে পারি rho equal R A by L. তো আর হচ্ছে রোধ, যেটি হচ্ছে সেভেন্টি ফাইভ, এ হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যেটি দেওয়া আছে two point zero seven into ten inverse seven, আর এল হচ্ছে দৈর্ঘ্য যেটি দেওয়া আছে পনেরো। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো one point zero three five into ten inverse six ohm metre. সুতরাং আমাদের এক নম্বর অপশানটি সঠিক। দুই নম্বরের প্রশ্ন অপশানে বলল উপাদানের পরিবাহকত্ব nine point six six into ten to the power five ohm metre inverse. দেখো আমরা জানি পরিবাহকত্ব sigma equal one by rho, তার মানে হচ্ছে one by one point zero three five into ten inverse six, যেটি আমরা ক্যালকুলেশন করলে পাবো nine point six six into ten to the power five ohm metre whole inverse. সুতরাং আমাদের দুই নম্বর অপশানটিও সঠিক। এরপর বলল তিন নম্বরে বলল যে রোধ দ্বিগুণ হবে যদি এটি টেনে দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়। দেখো যদি এর দৈর্ঘ্যকে টেনে দ্বিগুণ করা হয় প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কিন্তু অর্ধেক হয়ে যাবে। সুতরাং দৈর্ঘ্য দ্বিগুণ হলেও রোধ দ্বিগুণ হয়ে যেত, কিন্তু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল অর্ধেক হওয়াতে টোটাল রোধের মান চার গুণ হয়ে যাবে। সুতরাং এটি যে বলল যে রোধ দ্বিগুণ হবে দৈর্ঘ্য দ্বিগুণ করলে সেটি ভুল, অর্থাৎ এই ক্ষেত্রে অ্যান্সার হবে এক ও দুই, ষোলো এর অ্যান্সার হচ্ছে ক। সতেরো নম্বর প্রশ্নের দিকে দেখো, একটি তরলপূর্ণ পাত্রের তলদেশে তরল দ্বারা প্রযুক্ত চাপ যে বিষয়ের উপর নির্ভর করে না। আমরা জানি তরলের অভ্যন্তরের চাপ P equal H rho G, তার মানে হচ্ছে উচ্চতার উপর নির্ভর করে, যেটি এখানে বলল তরলের স্তম্ভের উচ্চতা। তারপরে হচ্ছে ঘনত্বের উপর নির্ভর করে, সুতরাং এটি হচ্ছে এটি, এবং অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে, সুতরাং এটি হচ্ছে এটি। তাহলে নির্ভর করতেছে না কিসের উপর? তলদেশের ক্ষেত্রফলের উপর। আর আমাদের এখানে জানতে চাইছে কোনটির উপর নির্ভর করে না, সুতরাং সতেরোর অ্যান্সার হচ্ছে ঘ। আঠারো নম্বর প্রশ্নে বলল তরঙ্গের সঙ্গে কোনটি সঞ্চালিত হয়? তরঙ্গের সঙ্গে শক্তি সঞ্চালিত হয়। আমরা জানি তরঙ্গ হচ্ছে একটি পর্যাবৃত্ত আন্দোলন যার মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে শক্তি সঞ্চালিত হয়, কিন্তু মাধ্যমের কণাগুলো স্থানান্তরিত হয় না। সুতরাং আঠারো এর অ্যান্সার হচ্ছে ঘ। উনিশ নম্বর প্রশ্নে বলল চিত্রে প্রদর্শিত বর্তনীর ক্ষমতা কত? তো ক্ষমতা বের করার জন্য আমাদের আগে তুল্যরোধ বের করতে হবে। এখন তুল্যরোধ বের করার জন্য দেখো এরা পরস্পর সমান্তরালে সংযুক্ত আছে, সুতরাং এদের ক্ষেত্রে আমরা লিখতে পারি ওয়ান বাই আর সমান one by eight plus one by two, লসাগু হবে এইট, তাহলে এটা হচ্ছে ওয়ান প্লাস ফোর, তার মানে আর এর মান হচ্ছে এইট বাই ফাইভ। এবার আমরা যদি ক্ষমতা বের করি, ক্ষমতা P equal V square by R, V square মানে হচ্ছে টু স্কোয়ার ডিভাইডেড আর মানে হচ্ছে এইট বাই ফাইভ। এখান থেকে ক্যালকুলেশন করলে পাবো টু পয়েন্ট ফাইভ ওয়াট, অর্থাৎ উনিশের অ্যান্সার হচ্ছে গ। বিশ নম্বর প্রশ্নে দেখো পানির ত্রৈধবিন্দুর তাপমাত্রা নিচের কোনটি? পানির ত্রৈধবিন্দুর তাপমাত্রা হচ্ছে দুশো তিয়াত্তর কেলভিন, এটা আমরা সবাই জানি। যেই তা নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে পানি তিনটি অবস্থায় বজায় রাখতে পারে তাকে পানির ত্রৈধবিন্দু তাপমাত্রা বলে, সেটি হচ্ছে দুশো তিয়াত্তর কেলভিন। একুশ নম্বর প্রশ্নে বলল একটি বন্দুক থেকে গুলি ছোড়া হলে নিচের কোনটি সঠিক?
গুলিটির গতিশক্তি বন্দুকের গতিশক্তি অপেক্ষা বেশি হবে। আমরা জানি গতিশক্তি বের করার সূত্র হচ্ছে E K equal half M V square. তো যেহেতু ভরের সমানুপাতিক কিন্তু বর্গের বেগের বর্গের সমানুপাতিক, সুতরাং এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে বন্দুকের ভর গুলির ভরের চাইতে বেশি হলেও যেহেতু গুলির বেগ বন্দুকের বেগের বেশ কয়েক গুণ বেশি হবে, সুতরাং বন্দুকের গতিশক্তির চাইতে গুলির গতিশক্তি অনেক বেশি হবে। সুতরাং এক নম্বর অপশানটি সঠিক। আর বাকিগুলোর দিকে তাকালে গুলিটির ত্বরণ বন্দুকের ত্বরণ অপেক্ষা কম হবে না, এটি ভুল। গ নম্বর অপশানে যদি খেয়াল করি সেখানে বললো গুলিটির ভরবেগ বন্দুকের ভরবেগ অপেক্ষা বেশি, এটি হবে না, এবং বন্দুকের ক্রিয়াশীল বল গুলির প্রতিক্রিয়া বল অপেক্ষা কম। আমরা জানি যে প্রতিক্রিয়ায় সমান ও বিপরীত প্রতিক্রিয়া ঘটবে, সুতরাং এক্ষেত্রে ক্রিয়া ও প্রতিক্রিয়া বলের মান সমান হবে। তাহলে একুশের অ্যান্সার হচ্ছে ক। বাইশ নম্বর প্রশ্নে বলল চার্জের প্রবাহ কোনটির উপর নির্ভর করে। আমরা ওহম স্যারের সূত্র থেকে জানি চার্জের প্রবাহ দুই প্রান্তের বিভব পার্থক্যের উপর নির্ভর করে, সুতরাং এটি তড়িৎ বিভবের উপর নির্ভর করে। তাহলে বাইশের অ্যান্সার হচ্ছে খ। তেইশ নম্বর প্রশ্নের দিকে খেয়াল করো, বিশ সেন্টিমিটার বক্রতার ব্যাসার্ধ বিশিষ্ট একটি অবতল দর্পণ থেকে বিশ সেন্টিমিটার দূরে একটি বস্তু রাখা আছে। দেখো বক্রতার ব্যাসার্ধ বিশ সেন্টিমিটার আর দর্পণ থেকে বস্তুর দূরত্ব বিশ সেন্টিমিটার বলার মানে হচ্ছে বস্তুটিকে বক্রতার কেন্দ্রে স্থাপন করা হয়েছে, এবং অবতল দর্পণের ক্ষেত্রে যদি কোনো বস্তুকে বক্রতার কেন্দ্রে স্থাপন করা হয় তার প্রতিবিম্ব কিন্তু বক্রতার কেন্দ্রে গঠিত হয়। সুতরাং এই ক্ষেত্রে বিম্বের দূরত্ব আর বস্তুর দূরত্ব সমান হবে, যেটি বিশ সেন্টিমিটার, অর্থাৎ তেইশের অ্যান্সার হচ্ছে গ। চব্বিশ নম্বর প্রশ্নে বলল প্লাস ফোর কুলম ও প্লাস সিক্স কুলম মানের দুটি চার্জ পরস্পর থেকে টেন সেন্টিমিটার দূরে স্থাপন করা হলো। চার্জ দুটির একটি পরিবাহী তার দ্বারা যুক্ত করে পুনরায় তারটি সরিয়ে নেওয়া হলো। বর্তমানে এদের মধ্যে ক্রিয়াশীল বলের মান কত? যদি দুটিকে একটি তার দ্বারা সংযুক্ত করে দেওয়া হয় তাহলে তাদের প্রত্যেকের চার্জের পরিমাণ সমান হবে। সেই চার্জের পরিমাণকে যদি আমরা কিউ ধরি বা কিউ প্রাইম ধরি, কিউ প্রাইম সমান হবে দুটোর গড় মান, অর্থাৎ Q one plus Q two by two. তো কিউ ওয়ানের মান হচ্ছে ফোর আর কিউ টু এর মান হচ্ছে সিক্স, তাহলে ডিভাইডেড টু অর্থাৎ ফাইভ কুলম, অর্থাৎ কিউ প্রাইমের মান হচ্ছে ফাইভ কুলম। তো এক্ষেত্রে যদি আমরা বলের মান বের করি, এফ ইকুয়াল হবে K into Q prime into Q prime by D square. তাহলে কে এর মান হচ্ছে nine into ten to the power nine, K প্রাইমের মান আমরা পেলাম ফাইভ, তাহলে ফাইভ ইন্টু ফাইভ আর ডি স্কোয়ার মানে তাদের মধ্যবর্তী দূরত্ব যেটা হচ্ছে টেন সেন্টিমিটার। এটাকে যদি আমরা মিটারে নিয়ে যাই তাহলে ten into ten inverse two square metre, কারণ সেন্টিমিটারকে মিটারে নিতে হলে একশো দ্বারা ভাগ করতে হয় অথবা টেন ইনভার্স টু দ্বারা গুণ করতে হয়। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে পাবো two point two five into ten to the power thirteen newton, অর্থাৎ চব্বিশের অ্যান্সার হচ্ছে ঘ।
পঁচিশ নম্বর প্রশ্নের জন্য বলল কোনটির উপর তরলের বাষ্পায়ন নির্ভর করে? এই ক্ষেত্রে তরলের প্রকৃতির উপর তরলের বাষ্পায়ন নির্ভর করে। উদ্বায়ী পদার্থের ক্ষেত্রে বাষ্পায়ন দ্রুত হয় এবং আন্তঃআণবিক বন্ধন শক্তি অনেক বেশি হলে সেই তরলের ক্ষেত্রে বাষ্পায়ন ধীরে হয়, সুতরাং তরলের প্রকৃতির উপর বাষ্পায়ন নির্ভর করে। পঁচিশের অ্যান্সার হচ্ছে ঘ। আশা করি সবগুলো এমসিকিউই বুঝতে পেরেছো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।